হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি ডেসিমেল থেকে বাইনারি কনভার্সন বা রূপান্তরের সেকেন্ড পার্ট। তো এখন অবধি আমরা যে ডেসিমেল থেকে বাইনারি কনভার্সনটি শিখেছি, যেরকম 12 ডেসিমেলে রয়েছে তাকে আমরা বাইনারিতে কনভার্ট করেছি, কিন্তু আজকের ভিডিওতে আমরা ডেসিমেল পয়েন্ট বা ফ্লোটিং পয়েন্ট বা দশমিক সংখ্যার বাইনারি রূপান্তর করব। যেরকম 0.25, এটি একটি ফ্লোটিং পয়েন্ট বা দশমিকের পরের সংখ্যা, দুই দশমিক স্থান বা 2 ফ্লোটিং পয়েন্টস অবধি এই সংখ্যাটি রয়েছে। এই সংখ্যাটি যদি ডেসিমেলে থাকে এবং যদি আমাদেরকে বাইনারিতে কনভার্ট করতে হয়, তাহলে যে পদ্ধতিটি ব্যবহার করব সেটি হলো, আগেরবার যখন আমরা কোনো ডেসিমেল পয়েন্ট বা ফ্লোটিং পয়েন্ট ছিল না, দশমিক সংখ্যা ছিল না, তখন আমরা 2 দিয়ে কন্টিনিউয়াসলি ভাগ করতাম, যতক্ষণ অবধি করতাম যতক্ষণ না আমার সংখ্যাটি শূন্যে পরিণত হচ্ছে। এবার আমরা মাল্টিপ্লাই করব বা গুণ করব 2 দিয়ে, ততক্ষণ অবধি 2 দিয়ে মাল্টিপ্লাই করব যতক্ষণ অবধি আনটিল 0 ডেসিমাল পয়েন্ট, যতক্ষণ অবধি কোনো ডেসিমাল পয়েন্ট থাকবে না ততক্ষণ অবধি আমি 2 দিয়ে মাল্টিপ্লাই করতে থাকবো। দেখো, এই সংখ্যাটিকে যদি আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমার ভ্যালু আসবে 0.5। এবার যখন আমার ভ্যালুটা 0.5 এলো, এটাকে দুটো টুকরোতে ভেঙে নিতে হবে। একটা টুকরো যেটা ডেসিমেলের আগে আছে, ডেসিমেলের আগে বা পয়েন্টের আগে যে নাম্বারটা আছে সেটাকে আমরা আলাদা করে নেব, এবং বাকি যে এই টুকরো আছে এটাকে আমি আলাদা করে আবার আগের অবস্থায় নিয়ে আসব। এবার যথারীতি আমি আবার মাল্টিপ্লাই করব। তাহলে আমরা দুটো পার্টে ডিভাইড করছি, টু পার্ট। যেই নাম্বারটা ছিল পয়েন্টের যে আগের পার্টটা সেটা আমরা স্টোর করব, আর পয়েন্টের পরের যেটা সেটা নাম্বারটা হিসাবে ধরবো এবং তাকে 2 দিয়ে কন্টিনিউয়াসলি গুণ করতে থাকবো। এবার যদি আমি 0.5কে আবার মাল্টিপ্লাই করি তাহলে 1.0 হবে। যথারীতি আমি পয়েন্টের আগের সংখ্যাটিকে স্টোর করবো এভাবে, আর পয়েন্টের পরেরটাকে এখানে নিয়ে আসবো। দেখো এবার আমার পয়েন্টের আগে 0 হয়ে গেল, পয়েন্টের পরে আমার 0 এসে গেছে। তার মানে আমি যখন পয়েন্টের পরে আমার কোনো ফ্লোটিং পয়েন্ট নেই তখন আমি অঙ্কটাকে স্টপ করতে পারবো। আমি এক্স্যাক্টলি তাই বলেছিলাম, যতক্ষণ অবধি আমি মাল্টিপ্লাই করবো 2 দিয়ে, যতক্ষণ না সংখ্যাটির পরে ডেসিমেল পয়েন্ট শূন্য না হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ এটা 1.0 হয়ে গেছে, মানে এর পরে আর কোনো ডেসিমেল পয়েন্ট নেই। এবার আগে যখন আমরা একটি সাধারণ ডেসিমেল সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করতাম তখন নিচ থেকে ওপরে লিখতাম, এবার ওপর থেকে নিচে লিখব, টপ টু ডাউন লিখব আমরা।
তাহলে আমার আনসারটা হবে 0 1। আর যেহেতু আমরা পয়েন্টের নাম্বারকে কনভার্ট করছিলাম, তাই আমার আনসার হবে 0.0.01। এবার এটি গেল আমার একটা কনভার্সন। তো সেমভাবে আমি আরেকটি অঙ্ক করব। ধরো আমার কাছে একটি নাম্বার আছে 0.125, একে যদি আমি 2 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমার ভ্যালু আসবে 0.25। 0.25 হয়ে গেল। এটাকে আমাকে দুটো টুকরোতে কনভার্ট করতে হবে। দুটো টুকরোতে প্রথম পয়েন্টের আগে যেটা আছে সেটাকে আমি স্টোর করব, পয়েন্টের আগেরটাকে স্টোর করলাম, পয়েন্টের পরে যেটা আছে সেটাকে নাম্বারের অবস্থায় নিয়ে এলাম, আবার 2 দিয়ে গুণ করলাম, 0.5 এলো। ফার্স্টের টুকরোটাকে আমি স্টোর করব, পরের টুকরোটাকে নিয়ে এসে এখানে রাখবো, আবার 2 দিয়ে গুণ করব, 1.0 হয়ে গেল। পরে কোনো ফ্লোটিং পয়েন্ট নেই, সামনেরটিকে স্টোর করে রেখে দিলাম। এবার আমি কীভাবে স্টোর করব? টপ টু বটম বা টপ টু ডাউন। তাহলে আমার অ্যান্সারটি কী হবে? 0 0 1। আর যেহেতু পয়েন্টের অঙ্ক তাই সামনে একটি পয়েন্ট দিয়ে দেবো। এবার তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে 0.7কে কনভার্ট করবে এবং 0.0625কে কনভার্ট করবে। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে ভিডিওটি আবার রিপ্লে করো, আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে।